আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম। প্রিয় মদাপুর প্রবাসী ফাউন্ডেশন মদাপুরের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সবারই আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা ও শুভেচ্ছা, সবাই শুভেচ্ছা নেবেন। জি ইনশাআল্লাহ। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের প্রবাসী ফাউন্ডেশনের এই গঠনের উদ্দেশ্য নিয়ে আমরা একটা জুম মিটিংয়ের আয়োজন করেছিলাম, কিন্তু জুম মিটিংয়ে অনেকেই যুক্ত হতে পারেনি, অল্প কিছু সংখ্যক লোক যুক্ত হতে পেরেছে। তো এই জন্য কিছু লোক আমাকে বলেছে আর কি যে আমরা যদি ভিডিও করে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ফেসবুক গ্রুপ বা ইভেন আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি আর কি আমাদের ফাউন্ডেশনের, এখানে যদি আপলোড করি তো দেখা যাবে যে আমরা যেহেতু প্রবাসী, অনেকেই অনেক দেশে থাকি, সময়ের ব্যাপার, ব্যস্ততার ব্যাপার, তা বলছে যে আমরা ফ্রি সময় এগুলা দেখে নেব এবং আমরা লক্ষ্য উদ্দেশ্যগুলো বুঝতে পারবো যে আমরা কেন কি করতে যাচ্ছি। হ্যাঁ, তা তারই ধারাবাহিকতায় আজকে এই ভিডিও সেশন আর কি। যে আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন যেন ভালোভাবে শেষ করতে পারি। প্রথম কথা হচ্ছে যে আমি বিষয় যেটা আজকের এই ভিডিও সেশনের বলেছি একবার, তারপর একবার বলি। বিষয় হচ্ছে আমাদের প্রবাসী ফাউন্ডেশন মদাপুর গঠন করার উদ্দেশ্য কি, এটা হচ্ছে বিষয়, গঠন করার উদ্দেশ্য। জি, ডাক্তার আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারকে অবশ্যই আপনারা সবাই চেনেন, জানেন। জি, উনি একটা কথা বলেছেন, আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়। সেটা হচ্ছে যে আমি, উনি বলছেন এরকম যে আমি আমার জীবনে ইসলাম নিয়ে যত পড়ালেখা, যত গবেষণা, যা কিছু করেছি, তা পরিশেষ একটা রেজাল্ট পেয়েছি, সেটা হচ্ছে যে আল্লাহ তাআলার ফরজ ইবাদতের পরে, আল্লাহ তাআলার ফরজ ইবাদতের পরে এই দুনিয়ার মাঝে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কাজ হচ্ছে মানুষকে সাহায্য করা। আর আল্লাহ তাআলার কাছে সবচাইতে ঘৃণিত কাজ হচ্ছে মানুষের ক্ষতি করা, মানুষের উপর অন্যায় করা, জুলুম করা। তা এখন এই মানুষের উপকার করার জিনিসটা এটা আমরা কিভাবে করতে পারি, এটার বিভিন্ন ওয়ে আছে। যেমন আপনি একা করতে পারেন, আপনার অর্থ সম্পদ আছে, আপনি অর্থ সম্পদ দিয়ে সাহায্য করলেন। আপনার গায়ে শক্তি আছে, আপনি একজনকে একজনের বোঝা বহন করে আপনি সাহায্য করলেন। আপনার একজনের পরামর্শের দরকার, আপনি ভালো পরামর্শ দিয়ে তাকে সাহায্য করলেন। আপনি সমাজের একজন কি বলে মাতব্বর আমরা যাকে বলি। তা আপনি একজনের দেখলেন যে একটা আপনার কথা দিয়ে একটা কথা বললে একজন মানুষের উপকার হয়, একটা সিদ্ধান্ত নিতে পারে সে আপনার কথার উপরেই করে, এটা একটা উপকার আমি মনে করি। তা তারই ধারাবাহিকতায় যে আমরা যে প্রবাসী, আমরা প্রবাসী ফাউন্ডেশন যে গঠন করেছি, আমরা যে প্রবাসী, এই প্রবাসীদেরও ইনশাল্লাহ ভালো কাজ করতে হবে, মানুষের সাহায্য করতে হবে। তা আর একটা কথা মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের এই ফাউন্ডেশন কিন্তু সম্পূর্ণ মানবিক একটা ফাউন্ডেশন। মানবিক সাহায্য সহযোগিতা এই সমস্ত বিষয়ের উপরে এই করেই আর কি এই ফাউন্ডেশনটি গঠন করা হয়েছে। তা এখন আমি পবিত্র কোরআনের একটা আয়াত তেলাওয়াত করেছি, সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত। তো সেখানে আল্লাহ তাআলা বলতেছেন, এর বাংলা অর্থটা হচ্ছে এরকম যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। তো এখন বিষয় কিন্তু এখানে দুইটা, একটা বলছি যে ডাক্তার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার বলছেন যে মানুষকে সাহায্য করা, আর আল্লাহ তাআলা বলতেছেন যে আমার ইবাদত করছি মানুষের, মানে মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তার মানে আমরা শুধু ইবাদত করবো আল্লাহ, আর দ্বিতীয় যে বিষয়টা আল্লাহর পছন্দের সেটা হচ্ছে মানুষকে সাহায্য করা। মানে এটা সবচেয়ে আল্লাহর ফরজ ইবাদতের পরে সবচেয়ে পছন্দের ইবাদত হচ্ছে এটা, মানুষকে সাহায্য করা। তা আমরাও সেই উপলক্ষেই মদাপুর ফাউন্ডেশন, এই প্রবাসী ফাউন্ডেশন মদাপুর এটা গঠন করেছি যে মানুষকে কিভাবে সাহায্য সহযোগিতা করা যায়। আর এই সাহায্য সহযোগিতার ভিতরে আবার একটা বিষয়ে আমরা সবসময় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে প্রথম আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূলের রাজি খুশির জন্য আমরা সাহায্য সহযোগিতা করব, নিজের কোনো হিংসা বিদ্বেষ অহংকারের জন্য নয়। আর একটা বিষয় হচ্ছে যে এখানে আমরা যারা প্রবাসী যেহেতু এটা গঠন করেছি, এখানে মনে রাখতে হবে প্রবাসীদের অগ্রাধিকার বেশি থাকবে ইনশাআল্লাহ, অগ্রাধিকার এদের প্রবাসীদের বেশি থাকবে। তো এখন আমরা এখানে সাহায্য সহযোগিতা করব, এটা বিভিন্ন ধারা আছে কিভাবে মানুষকে সাহায্য করব, কোন কোন ওয়েতে, এটা নিয়ে আমরা পার্ট বাই পার্ট আমি আলোচনা করবো আর কি ইনশাআল্লাহ আগামীতে। এখন আমরা কি এখানে শুধু সাহায্য করার জন্য এই ফান্ডটা গঠন করেছি? না, আমি আবার এখানে একটু ব্যতিক্রমীভাবে এটা সাজিয়েছি। সেটা হচ্ছে যে আমরা শুধু সাহায্যই করব মানুষকে, কিন্তু ওই সাহায্যের ওই আর্থিক ওই এটা আমরা কোথায় পাবো, সোর্সটা কোথায় পাবো? আমরা এখন কামাই করতেছি, কিন্তু যখন আমরা প্রবাসীরা দেশে ফিরে যাই তখন ম্যাক্সিমাম প্রবাসী আমরা বেকার থাকি, আমরা পরিবারের বোঝা হয়ে যাই, আমরা ব্যবসা করতে গেলে লস খাই, আমরা কি করব আমরা দিশে পাই না, আমরা বুঝতে পারি না কি করলে ভালো হবে, বিভিন্ন হেজিটেশনে থাকি। তো এই জন্যে আমি এই ফান্ডের মাধ্যমে আমার চিন্তা ভাবনা আর কি পরিকল্পনা, যদি আপনারা আমার পাশে থাকেন, আল্লাহ তাআলা যদি সাহায্য করে, যে আমরা কিভাবে ইনকামের রাস্তা তৈরি করতে পারি এখান থেকে।
সাপোজ আপনি ধরেন আমি যদি মনে করি যে আমি রাজবাড়িতে আমার ডিস্ট্রিক্টে আর কি বা আমার উপজেলাতে একটা জমি ক্রয় করব, এখানে একটা বাড়ি করব পাঁচতলা, এটা আমার দ্বারা একার দ্বারা সম্ভব না। ওই যে একটা ছোট বয়সে আমরা পড়েছি না এরকম যে দশের লাঠি একের বোঝা, বা সবে মিলে করি কাজ, হারে জিতি নাহিলাজ, এরকম। তো এখন এই ফাউন্ডেশনে আমি এমনভাবে এটা পরিচালনা করতে চাচ্ছি যে এখানে সবাই সৎ, যোগ্য এবং সুশৃঙ্খল একটা গ্রুপ তৈরি করব, যারা আমরা এক মনের এক নিয়তের হব এবং আল্লাহ তাআলার উপর ভরসা করে আমরা সেই কাজটা করব। হয়তো আমি ওই জমিটা ক্রয় করতে গেলে একা পারবো না, আমরা দশ জনে ক্রয় করব, তখন কিন্তু এটা আমাদের জন্য সহজ হবে। আর সবাই মিলেমিশে কাজ করতে গেলে সেই কাজের মানে পার্সেন্টেজটা বেশি হয় সফলতার, ঠিক আছে। আর একা করতে গেলে দেখা যায় যে অনেকে অনেক সময় লস খায়, বেশি লসের সম্ভাবনা থাকে আর কি। কিন্তু একসঙ্গে করতে গেলে যবেই দেখা যায় আমার একটা ধারণা নেই, কিন্তু আমাদের ভাইদের মধ্যে একজনের একটা ভালো ধারণা আছে, দেখা যাবে ওই ধারণার জন্য কি হবে, আমাদের কাজটা সুন্দর হবে। কিংবা একজনের একটা পরিচিত লোক আছে যার মাধ্যম দিয়ে কাজটা করালে কাজটা সফল হবে। এই জন্যে আমরা সবাই মিলেমিশে যাতে এই কাজগুলো করতে পারি, এই এই জন্যে ফান্ডটি গঠন করা। আর আরও বিষয় হচ্ছে যে আমরা যদি ব্যবসা বাণিজ্য করতে চাই, বড় ধরনের কোনো ব্যবসা বাণিজ্য, আমরা মিলেমিশে ব্যবসা বাণিজ্য করলাম, সেখান থেকে প্রফিটেবল হলাম, দেশে ফেরার পরে আমাদের আর বেকার থাকতে হলো না, হুম, ঠিক আছে। এরকম আমাদের নিজের জন্য প্রফিটেবল কিছু আমরা করবো আর কি, সেরকম চিন্তাভাবনা আছে। আর পরিশেষে দেখা যাবে যে আমরা যদি সাহায্য সহযোগিতাও করি বা আমরা এই ফান্ডটা গঠন করে সমাজের জন্য কিছু করি, তাহলে তো অবশ্যই আল্লাহ তাআলার কাছে মৃত্যুর পরে এবং দুনিয়ার আখেরাতে আমরা সব জায়গায় সওয়াব পাবো আল্লাহ তাআলার কাছে আর কি, ঠিক না? এখন কথা হচ্ছে যে আমরা ফান্ডটি পরিচালনা করতে হলে আমাদের সর্বপ্রথম একটা ফান্ড গঠন করতে হবে। সবারই জানা থাকা দরকার যে টাকা ছাড়া কোনো কিছুই করা সম্ভব হয় না। তা আমরা টাকা দিয়ে ফান্ড গঠন করবো, সেই ফান্ডও কীরকম কীরকম হবে, সেটা কীভাবে পরিচালনা করব, সে সমস্ত নিয়েও আমরা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তারপরে আরও অনেক বিষয় থাকবে, যেমন ধরেন আপনার প্রবাসীরা কেউ যদি দেশ থেকে দেশে যাওয়ার পরে আর আসার সময় দেখা গেল তার টাকার সমস্যা, আমরা তাকে টাকা দিয়ে সাহায্য করব, সেটাও কীভাবে করব সেগুলো নিয়েও কথা বলবো পরে। তারপরে দেখা গেল কোনো প্রবাসী বাড়িতে আছে, তার পরিবার অসুস্থ, তার সন্তান অসুস্থ, তাকে নিয়ে চিন্তাভাবনা করা বা সাহায্য করা, বা পড়ালেখার ব্যাপারে তাকে চিন্তাভাবনা, তার পরামর্শ দেওয়া, সাহায্য করা, এ ব্যাপারেও আমরা কাজ করবো আর কি ইনশাল্লাহ। প্রবাসীদের আরও যতগুলো সমস্যা আছে, আপনারা যদি মনে করেন যে এই এই কাজগুলো করলে ভালো হয়, ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি আমাদের ফাউন্ডেশনের কমিটি গঠন করব। এই কমিটিতে আপনারা জানাবেন যে এই এই কাজগুলো করলে ভালো হয়, এইভাবে করলে ভালো হয়, ইনশাল্লাহ আমরা আলোচনা সাপেক্ষে সেই কাজটা সেভাবে করার জন্য চেষ্টা করব। এবং সর্বোপরি পরিশেষ কথা হচ্ছে যে এই ফাউন্ডেশনের মাধ্যম দিয়ে আমরা আমাদের পরিবারটাকেও নিয়ে আসবো এখানে। যে আমার পরিবারে কেউ কোরআন শিক্ষা জানে না বা আমরা নিজেরা কোরআন শিক্ষা জানি না, আমরা আমাদের মসজিদের ইমাম সাহেবের দিয়ে আমরা গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপ হোক বা ইমোতে হোক, আমরা কোরআন শিক্ষা করব। আমার সন্তানকে কিভাবে আদর্শ সন্তান গড়ে তুলব আমরা সেই শিক্ষাও দেব। বা বিভিন্ন যারা বড় বড় আলেম আছে তাদেরকে আমরা ইনভাইট করব যে আপনারা আমাদের গ্রুপে আসেন, কিছু ওয়াজ নসিহত করেন আমাদের জন্য, আমরা সেটাও করব ইনশাআল্লাহ। আমি চাচ্ছি যে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা যে সমস্ত কাজই করি না কেন সেই কাজটা যেন আল্লাহর ইবাদত হিসেবে কবুল হয়। সেটা হোক সাহায্য সহযোগিতা, সেটা হোক আমার কামাইয়ের পথ, সেটা হোক আমার ব্যবসা বাণিজ্য, সব কিছু যেন আমরা ইবাদতের মধ্যে নিয়ে আসতে পারি। এখন বিষয়গুলো হয়তো আপনাদের কাছে মনে কঠিন হতে পারে যে সব কিছু কীভাবে সম্ভব। হ্যাঁ, সব কিছুই সম্ভব। যেমন ধরেন আমি যদি বাড়িতে থাকি, বাড়ির মধ্যে ঢোকার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া পড়ে ঢুকি, এটা কবুল হবে, দোয়া হিসাবে, ইবাদত হিসেবে কবুল হবে। বাড়ি থেকে বেরোনোর সময় যদি দোয়া পড়ি, গাড়িতে ওঠার সময় দোয়া পড়ি, এগুলো সব ইবাদত হিসেবে কবুল হবে। আমি ব্যবসা করলে যদি ব্যবসা আমি আল্লাহ তাআলার ভয়ে আমি ওজনে কম না দেই, আমি ভেজাল পণ্য বিক্রি না করি, এগুলো সব ইবাদত হিসেবে কবুল হবে। আপনি চাকরি করেন, চাকরির ক্ষেত্রে দেখা যাবে যে আপনি যদি কামাই চাকরিতে যাচ্ছেন আল্লাহর নাম নিয়ে শুরু করছেন, আল্লাহ তাআলার নাম নিয়ে আপনি চাকরি করার সময় আপনি ডিউটিতে ইয়ে করছেন না, আপনি ফাঁকি দিচ্ছেন না, এটাও আল্লাহ তাআলার ইবাদত হিসেবে কবুল হবে। এরকম আরও অনেক অনেক ব্যাপার আছে যেগুলো আমরা আস্তে আস্তে এই শিখে ইনশাআল্লাহ আমাদের চলা জীবন চলার ক্ষেত্রে আমরা একজন মুসলিম হিসাবে, অ্যাজ এ মুসলিম একজন মানুষ হিসাবে আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে যতটুকু ইসলাম জানা প্রয়োজন, সবাই ইনশাআল্লাহ মনে করি যে আমরা এটা শিখবো এখান থেকে। কারণ আমরা দেশে ফিরে যাওয়ার পরে কিন্তু আমার ওই মাদ্রাসায় পড়া বা আমাদের ওই মক্তবে পড়ে পড়া কিন্তু সম্ভব না, কারণ দেশে গেলে সবাই আমরা ব্যস্ত হয়ে যাই, আর ওখানে একটা লজ্জারও ব্যাপার আছে, শয়তানের এই ওয়াসওয়াসা আছে আর কি। এই জন্যে এখান থেকে এভাবে আমরা যেন সব কিছু শিখতে পারি, আমাদের জীবন পরিচালনা করা সব কিছু শিখতে পারি। এখন কেউ যদি এখানে এমনও হয়তো অনেকেই আছে যে একাই সামর্থ্য আছে অনেক কিছু করার, ব্যবসা বাণিজ্য করার, হ্যাঁ সে করবে, কোনো সমস্যা নাই, কিন্তু আমাদের মানবিক কাজ যাতে আমরা মিলেমিশে একসঙ্গে করতে পারি, পরামর্শ ভিত্তিক সুন্দরভাব, সেইটা আমরা সেই দিকে খেয়াল করবো আর কি ইনশাল্লাহ। সেই হিসাবে আমি আশা করি যে আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন, সাহায্য সহযোগিতা করবেন, বুদ্ধি পরামর্শ দিয়ে। আমার আজকের এই আলোচনা বেশি দীর্ঘ হয়ে যাচ্ছে, আর বিশেষ করে আমি বাইরে বসে আলোচনা করতেছি, হয়তোবা অন্যান্য শব্দ আসতে পারে, কথাগুলো না বুঝতে পারলে পরবর্তীতে কমেন্টস করে আমাকে জানাবেন, আর অন্যান্য পরামর্শ থাকলে পরামর্শ দেবেন ইনশাল্লাহ, আমরা গ্রহণ করবো আর কি। আর <clears throat> সর্বোপরি কথা হচ্ছে যে আজকের এই মিটিংয়ে যা কিছু বলেছি বা আল্লাহ তাআলা যেন ভুল ত্রুটি ক্ষমা করে দেন, আপনারাও ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। আর যা কিছু ভালো বলেছি সেগুলো যেন সবাই মেনে নিতে পারি, সে অনুসারে কাজ করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন।
আর পরিশেষে আপনারা থাকবেন আমার পাশে, আমি এতটুকু আশা করি ইনশাআল্লাহ, আন্তরিকভাবে আমার সাথে থাকবেন। আর আমি আল্লাহ তাআলা আমাকে যতটুকু জ্ঞান বুদ্ধি পরামর্শ যা দিয়েছেন, হিকমা দিয়েছেন, আমার সর্বোচ্চ ধৈর্য এবং সর্বোচ্চ স্বচ্ছতা দিয়ে আমি এই কাজগুলো যেন পরিচালনা করতে পারি। আমি জানি না এই কাজটা কত দূরই হবে। আমাদের প্রথম টার্গেট আপনারা জানেন যে আমাদের মদাপুর ইউনিয়ন বা আমাদের মদাপুর গোপালপুর থেকেই শুরু করবো আর কি ইনশাল্লাহ। তারপর আল্লাহ তাআলা যদি নেয় যে আমরা রাজবাড়ী ডিস্ট্রিক্ট ইভেন বা সারা বাংলাদেশ ব্যাপী আমরা কাজ করবো, আল্লাহ যদি সাহায্য করে, আল্লাহ তাআলা যদি আমাদের সেরকম সামর্থ্য দেয়, অবশ্যই ইনশাল্লাহ করব। সবাই পাশে থাকবেন, সবাই দোয়া করবেন, সবার সবার জন্য দোয়া করি। শেষ কথা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।